Hey guys, welcome to my channel. আমি মহারাজ। আর এখন আমরা একটা কথা বলবো হচ্ছে খাদানের অফিসিয়াল আপডেট। একটা মারাত্মক এক্সক্লুসিভ আপডেট এসছে অরিত্রদার তরফ থেকে। সেই আপডেটটা নিয়ে কথা তো বলবোই, তার সঙ্গে আমি কিছু এক্সক্লুসিভ আপডেট তোমাদেরকে দেবো, যে কারণে আমি এক্সক্লুসিভ আপডেট বিষয়টা লিখে রাখলাম। যতটুকু আপডেট অরিত্রদার থেকে নেওয়া ততটুকু অরিত্রদাকে ক্রেডিট দেওয়া উচিত, তাই দিচ্ছি, অবশ্যই দেবো। অরিত্রস জ্ঞানের অরিত্রদার এই আপডেটগুলো সামনে এনেছে। টেক্কার আপডেটটা অরিত্রদার ফুল এক্সক্লুসিভ, বাট খাদানের যেহেতু আমি অনেক কিছু জানি, সেই কারণে খাদান রিলেটেড আমার মনে হয় অরিত্র যেহেতু রিভিল করে দিয়েছে, তাই আমি আর একটু বেশি রিভিল করি, ঠিক আছে? আর একটুখানি, বেশি বাড়াবো না, একটুখানি রিভিল করব। তো বন্ধুরা, যেটা বলার সেটা হচ্ছে যে আমি যতটুকু যা শুনেছি আর কি, সেই জায়গা থেকে এই কথাটা বলবো। তবে এই খাদানের বিষয়ে আসার আগে টেক্কার যে এক্সক্লুসিভ আপডেট বা যে বক্তব্যটা, সেটা হচ্ছে স্টার অলরেডি টেক্কাকে কিনে নিয়েছে, মানে টেক্কা অলরেডি প্রি সোল্ড হয়ে গিয়েছে। মানে ছবি রিলিজ তো বাদ দাও, ছবি তো শুটিংয়েরই আগে প্রি সোল্ড হয়ে গিয়েছে। বুঝতে পারছো তো, দেব আর সৃজিত মুখার্জি একসাথে আসলে কি মারাত্মক জিনিসপত্র হতে পারে, এই কম্বিনেশনটা দেখার যে কি ক্রেজ, সেটা তার মানে এখনই প্রিসোল্ড হয়ে গেছে। তার মানে এই যে আমরা স্ল্যাং শুনতে পাবো, প্রচুর গালাগালি শুনতে পাবো, এ সার্টিফাইড পেয়ে যাবে, এমন কিছু থাকবে না ছবিতে যেটা টেলিভিশন ফ্রেন্ডলি নয়, এটা কিন্তু বুঝতে হবে। কারণ টেলিভিশনে এখন থেকেই যদি প্রিসোল্ড হয়ে থাকে, তার মানে এটা বোঝা যাচ্ছে যে টেলিভিশন ফ্রেন্ডলি কিছুটা হলেও কন্টেন্টটা, কারণ টেলিভিশনে এখন থেকে প্রিসোল্ড হয়ে যাচ্ছে মানে সেটার চাহিদা টেলিভিশনে থাকবে বলেই ইয়েরা কিনছে, কিন্তু টেলিভিশনের যারা কর্মকর্তারা রয়েছেন, কারণ তারা তো ঘাসে মুখ দিয়ে চলেন না, তারা কিনছেন মানে সেই জায়গাটা রয়েছে ছবিটার, মানে সেই দক্ষতাটা রয়েছে ছবিটার, এবার এত তাড়াতাড়ি কিনে ফেলছে। তো এটা একটা দারুণ এক্সক্লুসিভ আপডেট অরিত্রদা দিয়েছে, সত্যি এটার জন্য খুব খুশি আমি যে এত তাড়াতাড়ি সোল্ড হয়ে গেল। এবং এর আগেও প্রচুর বাংলা ছবি এরকম প্রিসোল্ড হয়েছে, এমনটা নয় যে প্রিসোল্ড এই প্রথমবার হচ্ছে, বাট এটা খুবই ভালো দিক, কারণ এখন ন্যাচারালি যে কোনো বাংলা ছবি বক্স অফিস দেখার পরে তারপরে প্রিসোল্ড হয়, কিন্তু দেবদা তো বক্স অফিস কিং, ওনার বক্স অফিস দেখার তো আর কোনো প্রয়োজন নেই, কারণ ওনার যে ছবি আসে সেই ছবি একটা হিউজ ব্যবসা করে। সৃজিত মুখার্জিও এখন দশম অবতারের পরে কামব্যাক করে গিয়েছে, তাই আর বক্স অফিস নিয়ে এরা চিন্তা করছে না, তারা চিন্তা করছে যে ছবিটা কীভাবে আমরা আগে দেখাবো বা এক্সক্লুসিভলি দেখাবো, যে কারণে স্টার কিন্তু অলরেডি ছবিটা কিনে নিয়েছে এবং মোটা অঙ্কের টাকা কিন্তু নাকি পেয়েছে এই ছবিটা প্রি সোল্ড হওয়ার পরে। বুঝতেই তো পারছো ছবিটা অলরেডি প্রফিটেই রান করছে, মানে ছবির শুটিংই শুরু হলো না, তাহলে ছবিটার কোনো তো বাজেট তৈরি হলো না, বাজেট তৈরি হওয়ার আগে বাজেটের বেশি টাকা রিকভার হয়ে গেল। বাবা রে বাবা, সত্যি দেবদা বলি পসিবল। যাই হোক, এবার আমি একটা জিনিস নিয়ে তোমাদের কথা বলি, খাদান নিয়ে। খাদানের যতটুকু আপডেট অরিত্রদা দিয়েছে সেটা আমি তোমাদেরকে ফার্স্টে বলি যে দেবদার একটা চরিত্র, এখানে দেবদার চরিত্র একটা বন্ধুর চরিত্রে আরেকজনকে দেখা যাবে, একটা বড় অভিনেতাকে দেখা যাবে, এবং সেই অভিনেতা নাকি হিরো, সেটা দেখার বিষয়, খুব গুরুত্বপূর্ণ একটা চরিত্র রয়েছে। তো সেই চরিত্রটার আপডেট পাওয়া গিয়েছে, অরিত্রদা বলছে এটা আপডেট পাওয়া গিয়েছে, দেখা যাক কোনো বড় হিরোকে দেখা যায় না কোনো বড় অভিনেতাকে দেখা যায়। বন্ধুরা বলে রাখি, কোনো বড় হিরো নয়, এক বড় অভিনেতাকে দেখতে পেতে চলেছি আমরা হয়তো সম্ভবত। আমি লাস্ট যা কথাবার্তা শুনেছি সেই কথাবার্তার থ্রু আউটই তোমাদেরকে বলছি। দেখো, ইন্ডাস্ট্রিতে কিচ্ছু পার্মানেন্ট নয়, তাই আমি এটা বলতে পারবো না যে এটাই হবে এটাই হলো।
দেখো, আমি যেটা লাস্ট শুনেছি যে এই চরিত্রটার নাম হচ্ছে মোহন, এটা দেবদার বন্ধুর চরিত্র। এর থেকে বেশি কিছু বলবো না ভাই, এই চরিত্রটার অনেক শেডসও রয়েছে। এই চরিত্রটার নাম মোহন এবং এটা দেবদার বন্ধুর চরিত্র হবে খাদানে। এবং তার সঙ্গে সঙ্গে এই চরিত্রটার জন্য অফার গিয়েছে চঞ্চল চৌধুরীর কাছে। ইয়েস, মানে বাংলাদেশের খ্যাত সবার প্রিয় চঞ্চল চৌধুরী, তার কাছে এই চরিত্রটার জন্য অফার গিয়েছে। এবং এরকমটাও শুনেছি আমি যে চঞ্চল চৌধুরীর সাথে মানে রিসেন্টলি মিটিংয়েও বসেছিলেন দেবদা। এবার দেখার বিষয়, মানে মিটিং হচ্ছে আর কি বিভিন্ন দফায় দফায়, এবার সেটা অনলাইন না অফলাইন আমি জানি না ভাই। এইটুকু বলতে পারি যে এখন অবধি কিছু পার্মানেন্ট হয়নি, যে কারণে কোনো নামও এখন অবধি অ্যানাউন্স হয়নি। তবে এই গুরুত্বপূর্ণ চরিত্র কিন্তু একটা রয়েছে, যেটা সমানভাবে দেবদারও যতটা স্ক্রিন প্রেজেন্স রয়েছে ততটা স্ক্রিন প্রেজেন্স রয়েছে আর কি। এবং আমি বলছি তো খাদানের অনেক কিছু জানি, আর বেশি কিছু বলবো না, দেখার মুডটা নষ্ট হয়ে যাবে যদি তোমরা মানে সব কিছু যেটা মানে এটা মানে স্ক্রিপ্ট লেভেলে অনেক কিছু জানি আর কি। যাই হোক, আর বেশি কিছু বলবো না। তো এটাই ছিল এক্সক্লুসিভ আপডেট যে চরিত্রটার নাম মোহন এবং চঞ্চল চৌধুরীর কাছে অফার গিয়েছে। দেখা যাক যে এখন চঞ্চল চৌধুরী বাদ দিয়ে অন্য কেউ করেন নাকি এই চঞ্চল চৌধুরী এই চরিত্রটা করেন। দেখো, আমার মনে হয় যে এই চরিত্রটা চঞ্চল চৌধুরী করলে মানে ঘ্যামা হবে। চরিত্রটা তো আমি জানি কি চরিত্র, আমি যেহেতু পড়েছি বা অল্প বিস্তর জানি, সেই কারণে বলছি ঘ্যামা চরিত্র, এটা চঞ্চল চৌধুরী হেভি ফুটিয়ে তুলবে। মানে জানি না, মানে ফিউচার বলবে সমস্তটাই, ইন্ডাস্ট্রি ইকুয়েশনস এবং রাজি হয় কিনা চঞ্চল চৌধুরী, সময়, ডেটস, তারপরে এই যে দুটো দেশের ইয়ে, এবং চঞ্চল চৌধুরী যদি করে ফেলে এবং কিছু বাংলাদেশের একটা অ্যাক্ট্রেসকে যদি নিয়ে আসা হয়, তাহলে বাংলাদেশে রিলিজ হওয়ার সম্ভাবনাটা কিন্তু আরও প্রবল হয়ে যাবে। তো তোমাদের কার কি মতামত এই এক্সক্লুসিভ দুটো আপডেট, এবং অবভিয়াসলি একটা আপডেট অরিত্রদার এবং আর একটা আপডেটও অরিত্রদারই, সেটা থেকে আমি এক্সটেন্ডেড করে সাম একটুখানি এক্সক্লুসিভ তোমাদেরকে বললাম, জানালাম, যতটুকু যা জানি আমি বা আমি যতটুকু যা শুনেছি সেটুকুই তোমাদেরকে জানালাম। এবং ফুল ভিডিওর ক্রেডিট অরিত্রদাকেই দিলাম আমি, কারণ অরিত্রদাই প্রথম রিভিল করেছে পুরো বিষয়টা। আমি জানতাম যে এরকম একটা ক্যারেক্টার থাকবে, তো না হলে বলতে পারতাম না, কিন্তু এটা তো আর কোথাও বলেনি আশা করি কেউ তোমাদেরকে। তো এরকম একটা জিনিস থাকবে আমি জানতাম, কিন্তু বলতে পারিনি। আমার মনে হলো যে অরিত্রদার মতন বড় চ্যানেল যদি বলতে পারে ঠিক আছে, তাহলে আমি আর একটু সাম এক্সটেন্ড বাড়িয়ে দিতে পারি। তারপরে এর থেকে বেশি কিছু বলতে পারবো না, ছবি চরিত্র মানে পুরো গল্পটা সম্বন্ধে অনেক কিছু জানি আর কি। দেখা যাক না, 1 জানুয়ারি পোস্টার আসুক, অনেক কিছু তো আমরা জানতে পারবো। KHADAN নিয়ে আমি সুপার এক্সাইটেড, মানে জীবনে সব থেকে বেশি এক্সাইটেড যদি দেবদার কোনো ছবি নিয়ে থাকি সেটা KHADAN। তোমাদের আর কি মতামত এই পুরো ইন্টারভিউটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশন। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।